চাচা, তুমি আমার নানার খবর জানো বড়া?
কি কি?
বড়া, আমার নানার যে বড় গলি বুঝছ, যদি গায়ের হাড় দে ছেড়ে দে, সেই মাথা দেয়া বাসুল নিয়ে বাড়ি বেড়া, এরম বড় বড় গলি বেড়া আমার নানার বেড়া।
হ্যাঁ, আরে বেটা, এটা অসম্ভবের কোনো কিছুই না।
হ্যাঁ বেড়া, তোমার নানার কি আছে বেড়া?
এটা আমার নানার শুনোই, এটা অসম্ভবের কোনো কিছু না।
হুম,
আমার নানার এরম বড় এক কুড়া, আসমানে তারা আছে না, তারারই একটা একটা করে তারা পারতো, একটা একটা করে তারা।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে
হ্যাঁ, আরে বেটা তুই বেক হয়ে গেছ।
থোস কই তাহলে, এই করে থোস কই?
আর এই কুড়া হ্যাঁ যে যেন গরুর হাত দেখা ছেড়ে দে, সেই গলিটার মাঝে থয়ে দিই, আদা তারও নাম পাতায়, আদাত নাম পাতায় আরো সেই গলির মাঝে থয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আর নামাজ হ্যাঁ
হ্যাঁ,
রে রা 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 কি গোয়ালি গর ইন্দে বা চুল্লো হিন্দে বাড়িয়ে পরে হার দেখায়া।
হ্যাঁ বেড়া।
আর তুই কোথায় আসমানে তারা বারণ যায়, এরপরে দেড় আত্মা হে
দেখ আদাত হ্যাঁ।
আদার হে না দেড় আত্মা হে ই। তারপরে সেইটাতে কি হয় এটা তো তোরা মনে জানোস না। এটা তোরার মধ্যে দেড় যে থাকে না, এটা তোরার মতো গোপ পরার ফুটকিটা দিবার লাগে।